হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই বুঝতেই পারছো এটা হলো কবেকার ভিডিও, আজকে আপলোড করছি। বিশেষ কারণে না, কোনো কারণেই না, মোবাইলে দেখলাম আছে, ছাড়ার জন্য ভিডিও করছিলাম, ছাড়া হয়নি, সে কারণে দেরি করে ছাড়ছি। এটা আমার নার্সিংহোমের ডেলিভারির সময় আর কি ভিডিও। এটা মানে আমার মোটামুটি 3 দিন কি 4 দিনের সকালের ভিডিও। মুড়ি খাচ্ছি, বিস্কুট আর চা খাচ্ছি। হ্যাঁ, আমার বর মনে হয় এখনই আসলো, এসে চা নিয়ে আসলো আর মুড়ি দিয়ে, কালকে রাত্রের মুড়ি ছিল মনে হয়, বিস্কুট ছিল টিফিন বাটিতে, তো সেটাই সকালবেলা টিফিন করছি। তারপরে মানে দুপুরবেলা ভাত নিয়ে আসবে, ভাত খাবো। তো বন্ধুগণ, এখন 4 দিনের দিন তো শরীরটা মোটামুটি ভালোই ছিল। এই মাসি চুলটা বেঁধে বেনি করে দিয়েছে, তো দেখো খাচ্ছে কত সুন্দর, আর চোখ মুখ ফোলা আছে, আস্তে আস্তে কমবে সেগুলো। ও বলতে বলতেই বর ভাত নিয়ে চলে এসেছে। দেখো, এই দেখো বর ভাত নিয়ে আসছে, ডাল ভাত, এদিকে আলু ভাজা, আলু সিদ্ধ নাকি যাই হোক, ওগুলো এখন আমাকে খাইয়ে দিবে আর কি। আলু সিদ্ধটা মাখেও নেই, এমনকি নিয়ে চলে আসছে। দেখো আমাকে হসপিটালেও এসে আমার বর খাইয়ে দিচ্ছে। ও এটা আবার কবেকার ভিডিও? ও এটা মনে হয় আমার 2 দিনের ভিডিও আর কি, নার্সিংহোমে 2 দিনের ভিডিও। দেখো এখানে হাতের থেকে ওটাও খুলেও নাই, আর দেখেই বোঝা যাচ্ছে খুবই অসুস্থ, ব্যথা। তো কোনো রকম চা এনে দিচ্ছে সকালবেলা, দ্বিতীয় দিনের সকালে চা এনে দিয়েছে, চাটাও ধরতে পারছি না ব্যথায়। তো মাসি বলছে দুটো হাতই নাড়াতে হবে, নাহলে হাতের ব্যথা কমবে না। দুটো একবার এই হাতে করছিল, হাতটা ফুলে গেছিলো, তারপর ওই হাতে করছে, মনে হচ্ছে কাঁদছি। আর দেখো কি অবস্থা আমার। তো যাই হোক, খুবই খিদে পেয়েছিলো দুদিনের সকালে, খুবই খিদে পেয়েছিলো। তো হাবাত্তার মতন চা আর আমার পুরো মেরি বিস্কুটের মানে প্যাকেট আমি শেষ করে দিয়েছি, কথাও বলতে পারছি না। আর আমার বর আমাকে দেখে এই অবস্থা দেখে ভিডিও করে যাচ্ছে। আমি কিন্তু ওগুলো ভিডিও করতে বলিনি মোটেও, ও নিজেই ভিডিও করছে। তো মোবাইলে দেখলাম এখন যে ভিডিওগুলো আছে, তাহলে ছেড়ে দিই মোবাইলে, ভালো থাকবে মোবাইলটাও। মোবাইলে তো কখন যখন তখন ডিলিট হয়ে যায় মোবাইলে। 4 দিনের দিন আমি দেখছি, আমার ভুরু দেখছি, চোখ দেখছি, ফুলা কমছে কি না। তো ফুলা তো কমে নাই, ফুলা বেশ আছেই, একটা চোখ তো প্রায় বন্ধই হয়ে গেছিলো। তারপরে কোলে নিয়ে আছি আমি আমার শিববাবুকে, আর বলছি ভোলে ভোলে। এটা মানে আমি নিজেই করছি, কেউ মানে নাই, এখন একাই ছিলাম। একা থাকলে তো খালি ভিডিও করতাম বেশি, আর বসে বসে কি করব, আর ভিডিও করতাম, টাইম কাটাতাম।